রেখেছি। এগুলো দিয়ে অনেকে একটু ডিজাইন করতে চান, স্কেটিং দিতে চান, কিচেনে স্ল্যাব দিতে চান, বাড়ির করে বর্ডার স্কেটিংয়ের জন্য এই ধরনের কালারগুলোর প্রয়োজন হয়। একটু পা দিয়ে দেখেন, এটা কিন্তু রাফ আছে, নিয়ে থাকি। বিশেষ করে যারা একটু কম বাজেটে চব্বিশ চব্বিশ কমপ্লিট করতে চান তাদের জন্য এই ধরনের টাইলসগুলো আমরা রেখে থাকি। ন্যানো ক্রিস্টাল পলিশ হাই গ্লসির দুইটা ডিজাইন রেখে দিয়েছি, চার পিস মিলে একটা ডিজাইন হবে। আচ্ছা, এই যে দেখেন, একটু কম দামে নিতে চান এই ধরনের টাইলস আমাদের কাছে। এটা মিরর স্পার্কেল সিরিজ, মিরর এই টাইলসটা নতুন এসেছে, মিরর পলিশ অনেক সুন্দর, এটা ন্যানো পলিশ, এটা নতুন, আমরা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি এই টাইলস।
আসসালামু আলাইকুম সবাইকে, টাইলসের নতুন আরেকটি ভিডিও নিয়ে আবারও আজকে হাজির হলাম। তো আজকে যে প্রতিষ্ঠানে চলে এসেছি এখানে আসলে আপনারা সকল ক্যাটাগরির টাইলস পেয়ে যাবেন। বিশেষ করে ওয়াল টাইলস, ফ্লোর টাইলসের ক্ষেত্রে সকল ধরনের কালেকশন, সেক্ষেত্রে প্রিমিয়াম কালেকশনগুলো কিন্তু বেশি বেশি পেয়ে যাবেন এই প্রতিষ্ঠানে। তো আমি যদি একটু এক নজরে দেখাই, তাদের শোরুম কিন্তু হিউজ পরিমাণে বড় আর অনেক ধরনের কিন্তু টাইলসের স্যাম্পল আপনারা পেয়ে যাবেন। তবে আজকের এই ভিডিওতে স্পেশালি দেখানোর চেষ্টা করব চব্বিশ চব্বিশ সাইজের যে টাইলসগুলো আছে, বাংলাদেশের মোস্ট পপুলার যে সাইজ বর্তমানে ফ্লোরের জন্য, সেই টাইলসের কালেকশন দেখাবো। আর অবশ্যই কিন্তু তাদের এই প্রতিষ্ঠানে হিউজ পরিমাণে এই ধরনের টাইলসের কিন্তু কালেকশন আছে। তো কথা বেশি বাড়াবো না, সরাসরি কথা বলবো এই প্রতিষ্ঠানের ম্যানেজিং ডিরেক্টর রাজীব ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম মেহরাব ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রথমে কিন্তু সবাইকে বললাম যে এখানে সব মোস্ট প্রিমিয়াম টাইলসগুলো পাওয়া যায়, বিশেষ করে চব্বিশ চব্বিশের অনেক অনেক স্যাম্পল আপনাদের কাছে। তো আজকে অবশ্যই তো এই কথার প্রতিফলন দেখতে পারবো আমরা।
অবশ্যই ভাইয়া, সোনারগাঁও টাইলস সবসময় মানে মাছ ডিসপ্লের একটা কমিটমেন্ট আপনাদের কাছে দিয়ে থাকে। আমাদের যেহেতু অনেক বড় শোরুম আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করি অনেকগুলো ভ্যারাইটি, অনেকগুলো কালেকশন আপনাদেরকে দেখানোর জন্য। তো যেহেতু চব্বিশ চব্বিশের কথা বললেন, চব্বিশ চব্বিশ বা সিক্সটি সিক্সটি বললে অনেকে ভালো বুঝবেন। তো চব্বিশ চব্বিশটা হচ্ছে আমাদের ঢাকার বললে ভুল হবে, অল ওভার বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি সেলকৃত যেই ফ্লোর টাইলসটা, মেইন ফ্লোরের জন্য সবাই চব্বিশ চব্বিশটাই বেশি কিনে থাকেন। তো কথা আর বাড়াবো না, শুরু করব দুইটা সলিড কালার দিয়ে। হ্যাঁ, তিনটা কালার অ্যাকচুয়ালি, সাদা, ব্ল্যাক এবং মেরুন। সলিড কালার অনেকে দিতে চান, বিশেষ করে বর্ডার স্কেটিংয়ের জন্য এই ধরনের কালারগুলোর প্রয়োজন হয়। যারা একদম পিওর হোয়াইট নিতে চান সেটাও আছে, ইভেন অনেকে অফ অফ হোয়াইটও নিতে চান সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো এই তিনটা সলিড কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মেরুন এবং ব্ল্যাকটা একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা স্কোয়ার ফিট, সাদাটা পঁচানব্বই, নব্বই, একশো, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন রকম প্রাইস। সো এখানে কিছু কালারফুল টাইলস আমরা রেখেছি, এগুলো দিয়ে অনেকে একটু ডিজাইন করতে চান, স্কেটিং দিতে চান, কিচেনে স্ল্যাব দিতে চান, বাড়ির পিড়া বাইরের সাইড যেটা বলি আমরা। সো এই ধরনের অনেকগুলো কালার আছে আমরা রেখেছি আপনাদের জন্য। এগুলোর রেঞ্জ মোটামুটি একশো দশ থেকে একশো তিরিশ টাকার মধ্যেই ম্যাক্সিমামগুলো। জাস্ট অনেকগুলো কালার আমি ওয়ান বাই ওয়ান একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। উডেন ফাইবার আছে, ব্ল্যাক আছে, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন আছে, এই যে দেখেন ব্লু পার্ল আছে, পিওর হোমোজিনিয়াস ব্ল্যাক। যারা একটু কম খরচে ব্ল্যাক নিতে চান তাদের জন্য আমরা এই হোমোজিনিয়াস ব্ল্যাকটাও রেখে দিয়েছি। পাশাপাশি যদি ম্যাট ফিনিশ পছন্দ হয়, অনেকে পছন্দ করে থাকেন যে রে রাজীব ভাই আমার আসলে পলিশ পছন্দ না, আমি একটু ম্যাট দিতে চাই, আমার একটু ম্যাটের প্রতি একটা আলাদা ফ্যাসিনেশন কাজ করে, তো তাদের জন্য এই ধরনের কিছু চমৎকার চমৎকার ম্যাট রেখেছি। হ্যাঁ, সো এই যে দেখেন একটু এই ম্যাটগুলোর কিন্তু আলাদা একটা বৈশিষ্ট্য আছে, আমি একটু একটু ফ্লোরে একটা ফেলে দেখাই।
একটু পা দিয়ে দেখেন, এটা কিন্তু রাফ আছে, উঁচু নিচু, মানে আপনার পাকে গ্রিপ করে ধরবে এরকম অসংখ্য ডিজাইন, উডেন কালার আছে। এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য কালার আমরা এখানে সাজিয়ে রেখেছি। আপনারা চাইলে চব্বিশ চব্বিশ ম্যাট ফিনিশটেরও অনেকগুলো কালেকশন আমাদের কাছে নিতে পারছেন। তো ম্যাট এবং হাই গ্লসি বা কালারফুল তো আছে, এর পাশাপাশি আমাদের মিরর পলিশ বা ন্যানো পলিশ বা nano crystal polish high glossy সেগমেন্টের অনেকগুলো কালার কালেকশন আছে। তো আমরা শুরুটা করবো আজকে একদম মানে সলিড কালার অফ হোয়াইট দিয়ে হোমোজিনিয়াস, যেটা আমরা মোস্টলি একটু রাফ ইউজের জন্য নিয়ে থাকি, বিশেষ করে যারা একটু কম বাজেটে চব্বিশ চব্বিশ কমপ্লিট করতে চান তাদের জন্য এই ধরনের টাইলসগুলো আমরা রেখে থাকি পঁচাত্তর থেকে পঁচাশি টাকার মধ্যে। এটা সেল টাকা, এটা পঁচাত্তর টাকা, এটা ডিবিএল এর, এটা পঁচাশি টাকা। কোম্পানি ভেদে দামটা একটু তারতম্য হয়ে থাকে। এখানে আমাদের ন্যানো ক্রিস্টাল পলিশ হাই গ্লসির দুইটা ডিজাইন রেখে দিয়েছি, চার পিস মিলে একটা ডিজাইন হবে। সো ডিজাইনও আমাদের কাছে আছে। আমাদের এক কম দামি যদি কেউ পলিশ নিতে চান নব্বই টাকা রেঞ্জের স্পার্কেল সিরিজ আছে, মিরর পলিশ আছে পঁচানব্বই সাতানব্বই টাকা, ন্যানো ক্রিস্টাল পলিশ আছে বিরানব্বই থেকে একশো টাকার মধ্যে, বিভিন্ন দামের আছে। আসলে দামটা ডিপেন্ড করে কোম্পানির কোয়ালিটির উপরে, production capacity, production quality, production raw material, finishing, gloss, সব কিছুর উপরে নির্ভর করে যে আপনারা আসলে প্রোডাক্টের কস্টিংটা। যেমন এটা মির সিরামিকের, এটার প্রাইস সাতানব্বই টাকা, এটা ডিবিএল এর এটা আটানব্বই টাকা, এরকম বিভিন্ন ধরনের। এটা এক সিরামিক্স, এটা পঁচানব্বই টাকা, এক একটার দাম এক এক রকম। যে এটা তিরানব্বই টাকা স্কোয়ার ফিট, এটা আটানব্বই টাকা স্কোয়ার ফিট, এটা ডিবিএল এর nano crystal polish high glossy আটানব্বই টাকা স্কোয়ার ফিট। মিরর এই টাইলসটা নতুন এসেছে, মিরর পলিশ অনেক সুন্দর, এটা আটানব্বই টাকা স্কোয়ার ফিট। তো এটা আছে, এটা ডিবিএল এর ন্যানো পলিশ, এটা তিরানব্বই টাকা স্কোয়ার ফিট। এরকম বিভিন্ন, যে এটা আছে মিরের, এটা আটানব্বই টাকা স্কোয়ার ফিট, এরকম বিভিন্ন দামের আছে। আমাদের চব্বিশ চব্বিশটা পঁচাত্তর টাকা থেকে শুরু করে একশো বিশ টাকা তিরিশ টাকা পর্যন্ত আমরা দিতে পারবো। ডাবল লেয়ার আছে আমাদের কাছে, সিঙ্গেল লেয়ার আছে। এই যে দেখেন, একটু কম দামে নিতে চান এই ধরনের টাইলস আমাদের কাছে, এটা মিরের স্পার্কেল সিরিজ মাত্র নব্বই টাকা স্কোয়ার ফিট। সো এই যে দেখতে পাচ্ছেন নিচে কাঠ কালার আছে, ন্যানো পলিশ, এই যেটা আসছে নতুন খুব সুন্দর, এটা আছে ন্যানো পলিশ, এটা ন্যানো পলিশ, এটা নতুন আমরা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি। এই টাইলসটা আমরা একটু ফেলে দেখাই নিচে, এই জন্য ফেলাই যেটা আমরা প্রচুর পরিমাণে অর্ডার পাচ্ছি আলহামদুলিল্লাহ। সো এরকম অসংখ্য ডিজাইন আমরা সাজিয়ে রেখেছি। চব্বিশ চব্বিশের আমাদের হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন, এই পাশ ও পাশ মিলে প্রায় দুই হাজার আইটেম শুধু আমরা চব্বিশ চব্বিশই রেখেছি। এত আইটেম, ইভেন আমরা ফ্লোরে চব্বিশ আটচল্লিশ বত্রিশ বত্রিশ আমাদের ফালানো, এত আইটেম আমরা রেখেছি টাইলসের। মানে একটা বাড়ির জন্য যা যা দরকার, যাবতীয় যা দরকার, বাজেট যেমনই হোক না কেন, ছোট হোক বা বড় হোক, বাজেট কম হোক বা বেশি হোক, হ্যাঁ, তো সব ধরনের টাইলস আমরা রাখছি। যে দেখতে পাচ্ছেন ষোলো ষোলো ফালা রাখছি ফ্লোরে, যাতে আপনারা দেখে পছন্দ করে নিতে পারেন। সো আমরা এই টাইলসগুলো কোথায় পেয়ে যাবেন? এগুলো পেয়ে যাবেন উত্তরার সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে। আমাদের উত্তরার সবচেয়ে পুরনো এবং প্রসিদ্ধ একটা প্রতিষ্ঠান আমাদের, সে উনিশশো ছিয়াত্তর সাল থেকে আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব, হ্যাঁ, দীর্ঘদিন সুনামের সাথে সততার সাথে ব্যবসা করে আসছেন। এখন সেই দায়িত্বটা আমাদের ঘাড়ে, তার সন্তান হিসেবে আমরা চেষ্টা করি সেই সুনামটা, সেই সততাটা ধরে রেখে আমার যারা ক্রেতাবৃন্দ আছেন তাদেরকে সাথে নিয়ে আরও অনেক লম্বা সবাই এগিয়ে যাওয়ার। বাকিটা আল্লাহ ভরসা, সব কিছুর মালিক উনি। আমাদেরকে সবাই পণ্য কিনে পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন, সাপোর্ট দিবেন। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করি। কাস্টমার সার্ভিস সবসময় আমাদের বেস্ট থাকে, আমরা সবসময় বেস্ট সার্ভিসটাই দেওয়ার চেষ্টা করি। সো চব্বিশ চব্বিশ যারা নিতে চান আমাদেরকে imo, হোয়াটসঅ্যাপ, ভাইবারে নক দিয়ে আমাদেরকে বললে হবে, ভাই আমাকে কিছু কম বাজেটের কিছু Floor Tiles দেন চব্বিশ চব্বিশ, ভাই আমাকে একটু মিডিয়াম বাজেটের কিছু চব্বিশ চব্বিশ দেন বা ন্যানো ক্রিস্টাল পলিশ দেন, ভাই আমাকে একটু হাই বাজেটের ডাবল লেয়ার বা হাই গ্লসি দেন। তো আমাদেরকে একটু মেনশন করে দিলে আমাদের জন্য একটু সহজ হয়, আসলে বুঝতে সুবিধা হয় যে আপনি আসলে কী নিতে চাচ্ছেন। তাহলে সেই অনুযায়ী আপনার পছন্দের সাথে এবং আপনার বাজেটের সাথে তাল মিলিয়ে আমরা আপনাদেরকে কিছু ডিজাইন পাঠাবো, সেটা দেখে আপনি পছন্দ করে নিতে পারবেন। অনেকে আমাকে কোশ্চেন করে, রাজীব ভাই আমি কি টাইলস কিনতে আপনার শোরুমে যেতে হবে? না ভাইয়া, আমার কাছ থেকে টাইলস নেওয়ার জন্য আমার শোরুমে আসতে হবে না। আপনি আসলে ভালো হয়, আপনি দেখে আপনার মন মতো অনেকগুলো কালেকশন দেখে নিলেন। আর যদি না আসতে চান কোনো সমস্যা নেই, আমাদেরকে imo, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমরা অ্যাভেলেবেল আছি, আমাদেরকে নক দিবেন, আমরা আপনাকে হাজারটা ছবি পাঠিয়ে দিব, আপনি দেখে পছন্দ করে নিতে পারবেন। তো প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। আর যারা প্রবাসী ভাই বোনেরা আছেন, দূর দূরান্তে যারা আছেন, যারা শোরুমে চাইলেও আসতে পারছেন না, আমাদেরকে imo, হোয়াটসঅ্যাপ, ভাইবারে নক দিবেন, আমরা আপনাকে প্রপার রেসপন্স করব। আর আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব, আমার বাবা, সবসময় আমাদেরকে কাস্টমার সার্ভিসের ব্যাপারে, প্রোডাক্ট, ভালো প্রোডাক্টের ব্যাপারে এনকারেজ করে। আমরা যেন আপনাদেরকে ভালো পণ্য দিই, দুই পয়সা লাভ করি, সেটার জন্য আমাদেরকে সবসময় বলে থাকে যে খারাপ পণ্য বেচার দরকার নেই, কাস্টমারকে বলবা, বুঝাবা যে এই প্রোডাক্টটা ভালো হবে, আপনি এটা দেখতে পারেন, বাকিটা তার ইচ্ছা। সো ভালো পণ্য নেওয়ার জন্য, অথেন্টিক A Grade পণ্য নেওয়ার জন্য, ভালো একটা হ্যাসেল ফ্রি কেনাকাটার অভিজ্ঞতা নেওয়ার জন্য সোনারগাঁও টাইলসে আসবেন, সোনারগাঁও টাইলস কোম্পানিতে নক দিবেন, আমরা আছি আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। তো নতুন কোনো আপডেট নিয়ে, নতুন কোনো ডিজাইন নিয়ে আপনাদেরকে সারপ্রাইজ করার জন্য আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।